মেষ রাশির জাতক ও জাতিকারা, এই আগস্ট মাসে আপনার ভাগ্য কোথায় যাচ্ছে? ঊর্ধ্বমুখী না নিম্নগামী? কেমন ভাগবে আপনার প্রেম বা দাম্পত্য জীবন? স্বাস্থ্যেরই বা কি হবে? চলুন পুরো ভিডিওটি দেখুন এবং মেষ রাশির আগস্ট মাসের রাশিফল জেনে নিন।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত
এবং সঙ্গে অপরূপা। আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি। এই রাশির অধিপতি মঙ্গল আর দেবতা হন হনুমানজি। আগস্টে মঙ্গল রয়েছে ষষ্ঠ ঘরে, বৃহস্পতি ও শুক্র তৃতীয় ঘরে, বুধ চতুর্থ ঘরে, কেতু পঞ্চমে, রাহু একাদশে এবং শনি দ্বাদশ স্থানে অবস্থান করছে। তাছাড়া চলছে শনির সাড়ে সাতির প্রথম ধাপ। এই শনি তেরোই জুলাই থেকে প্রায় একশো আটত্রিশ দিন বক্রী অবস্থায় থাকবে।
স্বাস্থ্য দিয়ে শুরু করা যাক। মঙ্গল ষষ্ঠ ঘরে থাকায় মাথা ব্যথা, মাইগ্রেন এবং স্ট্রেসজনিত সমস্যা দেখা দিতে পারে। আগস্টে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, বিশেষ করে ঠান্ডা লাগা বা গলা ব্যথার সম্ভাবনা বেশি। এই মাসে নিজের শরীর ও মনের যত্ন নেওয়া অপরিহার্য।
প্রেমিক প্রেমিকাদের জন্য পঞ্চম ঘরে কেতু থাকায় সম্পর্কের মধ্যে বিভ্রান্তি, বিচ্ছিন্নতা বা অতিরিক্ত অভিযোগের মনোভাব দেখা দিতে পারে। তবে সতেরোই আগস্টে রবি পঞ্চম স্থানে প্রবেশ করলে সম্পর্ক কিছুটা স্থিতিশীল হবে।
বিবাহ ও সম্পর্কের কথা আলোচনা করলে বলতে হবে, বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে মেষ লগ্নের সপ্তম, নবম ও একাদশ ঘরে। যারা বিয়ে করতে চান তাদের এখন ভালো সুযোগ আসতে চলেছে। দাম্পত্য জীবনে প্রেম ও সুখ বজায় থাকবে।
কর্মজীবনে এই সময়ে বিদেশে ভ্রমণ হওয়ার সুযোগ আসতে পারে হঠাৎ করে। চাকরির ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে, কারণ দশম ঘরের অধিপতি শনি দ্বাদশ ঘরে বক্রি হচ্ছে। যারা নতুন সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য আগস্টের মাঝামাঝি থেকে কিছু সুযোগ আসতে পারে।
এই সময়ে চিকিৎসা বা ভ্রমণ সংক্রান্ত খরচ বৃদ্ধি হতে পারে। এখন আত্মনির্ভর হন, খরচ কমান আর আধ্যাত্মিকতাকে সময় দিন।
ব্যবসায়ীদের জন্য ব্যবসায় লাভের সম্ভাবনা আছে, কিন্তু খরচও থাকবে, সুতরাং বুঝে শুনে বিনিয়োগ করুন।
ভাগ্যস্থান অর্থাৎ নবম ঘরের অপর বৃহস্পতি, শুক্র ও শনির দৃষ্টি থাকছে, ফলে ভাগ্যের সহায়তা থাকবে। তবে একটু ধৈর্য ধরতে হবে, কাজ সম্পূর্ণ হতে সময় লাগতে পারে। প্রতিকারের জন্য প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ এবং মেডিটেশন করুন।
বন্ধুরা, এই ছিল আগস্ট দু হাজার পঁচিশের মেষ রাশির মাসিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসব আরও জ্যোতিষ বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ ও শুভকামনা রইল আপনার জন্য।